আমার নূরের নবীরও সন্দেহ করবে। এই সন্দেহ করে নেওয়া মানুষগুলি এরা কিন্তু একজনও ইমানদার না। যেমন কোরআনুল কারীমে এমপি মহোদয় কেমনে রংসা খাওয়ায়, কথা কয় না। আমার নূরের নবী রহমাতুল আলামিন কি তখনই আপনি ইজ্জত করতে পারবেন? আপনি কেমনে কন নবী আমনের মতন?
সব নবীরা ছিল বাশার মানুষ ছিল। কি ছিল? ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ। বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ। বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ। বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ।
ব্যাককল, একদল বেয়াদব। সূরায় একটা আয়াত আছে, এক ইয়াসিন সূরায় একটা আয়াত আছে, ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা। আবু জাহেল বারবার বলতেছেন, তোমারে কেমনে রসুল মানবো? দেখেন কোত্থেকে কি আইছে, কেমনে তোমাকে রসুল মানবো? আমার নূরের নবী কয়, কেন কি হয়েছে চাচা আঙ্কেল রে, কেন আমারে তুমি নবী মানবে না? ওই ভাতিজা, কলু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, তুমি তো সুরতে আমাদের মতোই একজন মানুষ, আমাদের মতোই হাত মোবারক পা মোবারক তোমার আছে, আমাদের যা আছে তোমারও তা আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা আমাদের মতো মানুষের কেমনে রসুল মানি? প্রেক্ষাপট আলেমরা, অনেক আলেম ভাইরা, সবাই না, অনেক আলেম ভাইরা প্রেক্ষাপটটা পড়ে না, মানে শানে নজুল পড়ে না। কেন রব্বুল আলামিন বললেন, বন্ধু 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 গো, ওগো বন্ধু, আপনাকে তো কোনো ইমানদার আমার মতো মানুষ বলে নাই। আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম আমার মরণ পর্যন্ত। এরপর আমার ছেলেকে যদি আল্লাহ আমার মতো, আমার বাবা আমার তো হায়াত দেয়, আমার ছেলের মেয়ে পর্যন্ত চ্যালেঞ্জ দিয়ে গেলাম। 1,14,000, মতান্তরে 1,24,000, মতান্তরে 1,40,000 সাহাবী। 14,000-এর কম নয়, 40,000-এর বেশি নয়, মানে 1,14,000-এর নিচে নয়, 1,40,000-এর উপরে নয় সাহাবীর সংখ্যা। একজন সাহাবী যদি পারেন আমাকে দেখান যে নবী আমার মতো বলেছে। একজন একজন 1,40,000 বা 14,000 বা 1,24,000 সাহাবীর মধ্যে একজন সাহাবীর নাম বলেন যারা বলছে আপনি আমাকে মতো। আপনি কায়কোবাদ স্যারকে, কায়কোবাদ আমাদের এমপি মহোদয়কে ওই সময় ইজ্জত করতে পারবেন যখন তাকে এমপি মনে করবেন। আমাকে এমপি সাহেবের বাড়ি কোন গ্রামে? না মানে মুরাদনগর পোপারে বাড়ি। ততক্ষণই তাকে আপনি ইজ্জত দিতে পারবেন যখন বিএনপির একজন লিডার মনে করবেন। আমার কথা যদি অযুক্তি হয় আমাকে বলবেন। আর তখনই তাকে ইজ্জত করতে পারবেন না যখন আপনি মনে করবেন আমাকে কায়কোবাদ ভাই না, কথা কয় না কেডা কেডা আমাকে কায়কোবাদ ভাই রং সাহেব। যখনই আপনি বিএনপির বড় একজন লিডার মনে করবেন তখন তার জন্য বেতের চেয়ার আসবে না, তার জন্য কাঠের চেয়ার আসবে না, তার জন্য ফিরিয়ে আসবে না, তার জন্য প্লাস্টিকের চেয়ার আসবে না। যখনই তাকে এমপি মনে করবেন, পাঁচবারের সংসদ সদস্য মনে করবেন, সাবেক মন্ত্রী মনে করবেন, তখন কিন্তু তার জন্য সোফা সেট আসবে। তার জন্য মুরাদনগর বাজারের মধ্যে আপনি কফি কইতে কইতে স্যাপ বেড়ে যাব, coffee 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 আইনা কফি, হোয়ার is coffee, কথা কয় না।